দর্শক, বাংলাদেশ যখন ভারতকে হারিয়ে এশিয়ার চ্যাম্পিয়ন হয়েছিল, তখন মাঠের মধ্যে ঘটেছিল একটি কাণ্ড। হ্যাঁ দর্শক, চ্যাম্পিয়ন হওয়ার পর বাংলাদেশের সকল প্লেয়ার সিজদায় লুটিয়ে পড়ে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে, সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। কিন্তু সেই সময়ে একজন বাংলাদেশের প্লেয়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলেন এবং হাততালি দিচ্ছিলেন। এখন তো সবার মনে এটাই প্রশ্ন জাগছে, কেন এই ছেলেটি সিজদায় পড়ল না? বাকিরা তো সবাই সিজদা দিচ্ছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছে, তাহলে এই ছেলেটার সমস্যা কি? দর্শক, বিষয়টি হলো বাংলাদেশের এই প্লেয়ারটি মুসলমান নয়, এই ছেলেটি হিন্দু। এই ছেলেটির নাম দেবাশিস। অসাধারণ ব্যাটিং ও স্পিন বল করেন বাংলাদেশের হয়ে। ভারতকে অনূর্ধ্ব 19-এ এশিয়া কাপে হারানোর পর যখন সবাই আল্লাহ শুকরিয়া ও সিজদা দিচ্ছিলেন, তখন আমি শুধু তার মুখের দিকে তাকিয়েছিলাম। সে হয়তো তার ঈশ্বরকে মনে করছিলেন। আসলে বাংলাদেশ হচ্ছে এই ছবির প্রতিছবি। এখানে সবাই নিজের অবস্থান থেকে নিজের ধর্মকে পালন করে এবং অপর ধর্মের লোকজন সেটাকে সম্মান করে। শুধুমাত্র গলি মিডিয়াগুলো হিন্দু মুসলমান নিয়ে কুলাঙ্কার ও দাঙ্গা বাজিয়ে দেয়, একজন আরেকজনকে উস্কানি শুরু করে। তবে দর্শক, এই দৃশ্যগুলো আমাদেরকে আরো বোঝার সামর্থ্য করে দিবে। দর্শক, এটা রাজস্থান নয়, এটা বাংলাদেশ। এখানে সব ধর্মকেই সম্মান করা হয়। তাই তো প্রত্যেকে সিজদা করলে অন্য ধর্মের একজন খেলোয়াড় সেটাকে সম্মান করছেন, দেখছেন, খুশি হচ্ছেন, তালি দিচ্ছেন। আমরা তো সবাই একসাথে চ্যাম্পিয়ন হয়েছি, তাই আমরা প্রত্যেকে নিজ ধর্ম থেকে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। হয়তো ধরন বিবেচনায় এক এক ধর্মের সৃষ্টিকর্তার প্রার্থনা এক এক রকম, তবে আশা পূরণ হয়েছে প্রত্যেকের। ব্যক্তিগতভাবে প্রত্যেকে সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছে। তাই তো এশিয়া কাপের ফাইনাল ম্যাচে মাঠের মধ্যে এইরকম একটি সুন্দর দৃশ্য আবারও দেখতে পেয়েছে বিশ্বজগৎ।